আপনি মেয়েদেরকে এইভাবে, একটা সম্মানীয় ব্যক্তি মেয়েদের সম্পর্কে কিভাবে এই কথা বলে? কয়টা মেয়ের সাথে আপনার পরিচয়?
ভালো করেই জানি যে স্বৈরাচার শাসকের আপনি অন্যতম একটি লেসপেন্সার নিঃসন্দেহে, কিন্তু আপনি রাষ্ট্রীয় ক্ষমতায় একটি চেয়ারে গুরুত্বপূর্ণ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন ছাত্র সংগঠনের আন্দোলনের মুখে তিন দিনের ছুটি নিয়ে কর্মস্থল ছাড়লেন ঝিনাইদহের জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম।
দুর্নীতিগ্রস্ত যারা আছেন তাদেরকে সাবধান করে দিচ্ছি। আমরা প্রত্যেকটা অফিসে যাবো, প্রত্যেকটা জায়গায় আমরা দুর্নীতিমুক্ত করবো। আমাদের এই লড়াই সংগ্রাম চলবে, আমাদের ভাইদের রক্ত আমরা বৃথা যেতে দেবো না। ধন্যবাদ।
ঝিনাইদহ জেলাকে একমাত্র বাংলাদেশের একাংশ হিসেবে ঝিনাইদহ জেলাকে আমরা দুর্নীতি মুক্ত করতে চাই, সে পদক্ষেপ আমরা নিব, নিয়ে যাচ্ছি।
আজ দুপুরে জেলা প্রশাসকের দুর্নীতি, দলীয়করণ, ঘুষ বাণিজ্য ও অন্তর্বর্তী সরকারের তথ্য পাচারের অভিযোগ এনে ছাত্ররা জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা জেলা প্রশাসকের বিরুদ্ধে সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগ তুলে ধরেন। ছাত্রদের তোপের মুখে প্রশাসক এস এম রফিকুল ইসলাম তিন দিনের ছুটি নিয়ে কর্মস্থল ছেড়ে যান।
জেলা প্রশাসকের অধীনে যে সকল প্রতিষ্ঠান তিনি পদাধিকার বলে সভাপতি আছেন, সেই সকল প্রতিষ্ঠানে এডিসি, এডিসি শিক্ষা সহ যারা যুক্ত আছেন এবং জেলা প্রশাসকের কার্যালয়ে চাকরি করেন, তাদের অতিরিক্ত সুবিধার জন্য তিনি সেই সব জায়গায় চিঠি পাঠিয়েছেন এবং প্রত্যেক মাসে কোনো জায়গা থেকে তিরিশ হাজার, কোনো জায়গা থেকে দশ হাজার, কোনো জায়গা থেকে পাঁচ হাজার করে প্রতি মাসে জেলা প্রশাসক কার্যালয় চাঁদা তুলতেছেন অফিসিয়াল ফরম্যাট দেখিয়ে।
দুর্নীতিবাজ থাকলেই তার রক্ষা নাই। ছাত্র সমাজের দাবি দুর্নীতিবাজ দুর্নীতিবাজ থাকবে না এই ঝিনাইদহে।
পরে ছাত্ররা পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে অবস্থান নেন। সেখানে পুলিশ সুপার আজিম উল হাসানের সাথে কথা বলে সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মীর আবিদুল ইসলাম ও এসআই ফরিদ হোসেনকে সরিয়ে নেওয়ার আহ্বান জানান। এতে পুলিশ সুপার তাদের বিরুদ্ধে ব্যবস্থার আশ্বাস দেন। সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু হুরাইরা, সাইদুর রহমান, এলমা খাতুন, রত্না খাতুন, জেলা ছাত্রদলের সভাপতি এস এম সোমেনুজ্জামান সোমেন, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক, ইবি ছাত্রদলের আহ্বায়ক শাহেদ আহমেদ সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ঝিনাইদহ থেকে রাজীব হাসানের তথ্য ও video চিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.